আশেপাশে আছেন তাদেরকে দেখেন, একটা বেসিন খুবই মানে লাক্সারিয়াস, যেটা হলো আপনার ডাইনিংয়ে আপনি যে ইন্টেরিয়ার করবেন একদম মানে একবার লাগাইলে মনে হবে যে পুরো বাসাটার লুকটা চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম যুগের পর যুগ কিন্তু সৌন্দর্য ধরে রাখবে, ঠিক আছে?
জি, এটা হলো একদম দুইটা ডয়ার থাকবে হাইড্রোলিক, আপনার একটা পাল্লা থাকবে, উপরে মিররটা একদম রাজকীয়, দেখেন গোল্ড ফিলেটের মধ্যে টপটা করা, যেমন অল এভরিথিং।
এই যে ড্রাম বেসিন আছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে।
আপনি মানে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
ভাই ক্যাবিনেট ডিজাইন নাকি মাত্র বারো হাজার পাঁচশো টাকা আছে,
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকায় দেখান, আপনি যেরকম চান প্রিমিয়াম কোয়ালিটি রাজকীয়, আপনি ভাড়া দিবেন, ভাড়া বাসার জন্য সব ধরনের প্রোডাক্ট আছে। এটা ক্যাবিনেট বেসিন খুবই আনকমন বাইক, একদম মানে খুবই লেয়ার, একদম লেটেস্ট, দুইটা ডয়ার থাকে।
একদম লেটেস্ট আর অনেক বড় কিন্তু দেখেন,
দেখেন পাথর বেসিং এর একটা রাজ্য।
পাথরের বেসিন দেখেন, রাজ্য কমোড।
অনেকে বলে ভাই আমাদের কমোড লাগবে, একটু প্রিমিয়াম কোয়ালিটি রাজকীয় কমোড খুঁজতেছি, তাদের জন্য দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে সেই কমোড। আসসালামু আলাইকুম। যারা বসুন্ধরা, বারিধারা, জলসিঁড়ি আবাসিকে আছেন তারা কিন্তু চাইলে আর দূরে যেতে হবে না, আপনারা চলে আসছেন আপনার যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে ন্যাশনাল ট্রেড সেন্টারে। দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু স্যানিটারি জগতের সকল আইটেম একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ভাইদের ঢাকা শহরে উত্তরাতে শোরুম আছে, এখানে দুই তিনটা শোরুম আছে, আপনারা চাইলে সকল ধরনের আইটেম একদম রিজনেবল প্রাইসে পাবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা কিন্তু ধারণা দেওয়ার ট্রাই করবো কী কী ধরনের আইটেম তাদের কাছে আছে। যারা নিতে চান, অনেকে প্রবাসী আছেন, তারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। প্রোডাক্ট একদম হাতে পেয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন, যে কোনো ধরনের রিস্ক কিন্তু ভাইদের। এছাড়াও যদি আপনারা বসুন্ধরা আবাসিকে থাকেন বা বারিধারা থাকেন, যেখানে থাকেন না কেন, জাস্ট একটা ফোন দিবেন ভাইদেরকে, ফোন দিলে কিন্তু তারা প্রোডাক্ট একদম নিজ দায়িত্বে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবে। তো নিশ্চিন্তে আপনারা কিন্তু প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কথা বলাবো না, চলে যাবো মূল ভিডিওতে এবং কী কী ধরনের প্রোডাক্ট এখানে আছে ডিটেলস আপনাদেরকে জানানোর ট্রাই করবো। আসসালামু আলাইকুম রিজাউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুমন ভাই ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আপনাদের লোকেশনে কিভাবে আসবে একটু বলে দেন আমাদেরকে।
ভাই আমাদের শোরুমের নাম ন্যাশনাল ট্রেড সেন্টার, আর আমাদের লোকেশনটা হলো ঠিক যমুনার ওপর সাইডে কুড়িল বিশ্ব রোড, ঠিক আছে, ইজি লোকেশন।
আচ্ছা, হুম হুম আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এক পিস প্রোডাক্ট হলে, ভাঙ্গাচুরা সমস্ত দায়বরতা আমাদের।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, যেমন এক হাজার থেকে দুই হাজার টাকা আমি সিকিউরিটি মানি অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে ডোর টু ডোর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জাস্ট একটা সিকিউরিটি মানি।
ভাঙ্গাচুরার দায়বরতা
প্রোডাক্টে তো কোনো ধরনের ই নাই, ত্রুটি হবে না, কোনো ধরনের ত্রুটি।
ত্রুটি হইলে ত্রুটি হইলে সেটা আমার, আর ভালো থাকলে কাস্টমারের, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা কি কি আইটেম দেখাবেন আমাদেরকে?
আজকে আমি প্রবাসী এবং দেশি যারা আমাদের আশেপাশে আছেন তাদেরকে দেখেন, একটা বেসিন খুবই মানে লাক্সারিয়াস, যেটা হলো আপনার ডাইনিংয়ে আপনি যে ইন্টেরিয়ার করবেন একদম মানে একবার লাগাইলে মনে হবে যে পুরো বাসাটার লুকটা চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম যুগের পর যুগ কিন্তু সৌন্দর্য ধরে রাখবে, ঠিক আছে?
জি, এটা হলো একদম দুইটা ডয়ার থাকবে হাইড্রোলিক, আপনার একটা পাল্লা থাকবে, উপরে মিররটা একদম রাজকীয়, দেখেন গোল্ড ফিলেটের মধ্যে টপটা করা। তারপরে একটা বেসিন আছে। আসলে আমি একটা আইডিয়া দেওয়ার জন্য আমরা মূলত এই ভিডিওটা করতেছি, যেটা হলো দেখেন কি কি আইটেম পাওয়া যায়।
ভিডিওটা করা। হ্যাঁ, কি কি আইটেম আছে আসলে আমরা প্রাইস জানতে হলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, নাম্বার হিউজ কালেকশন আপনার, যেমন ন্যাশনাল ট্রেড সেন্টার হলো ঢাকাতে, আপনার দুই হাজার উনিশ সাল থেকে আমরা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, একদম আপনার।
আচ্ছা আচ্ছা, সুনামের সঙ্গে ভাইদের কিন্তু কোনো ধরনের কোনো ধরনের ত্রুটি নাই, ঠিক আছে, প্রোডাক্টের বিষয়।
জি জি আপনার যে প্রোডাক্টই নেন না কেন, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই যে দেখেন,
যারা জলসিঁড়ি বা আসে গুলশানে আছেন, এটা হলো অল হ্যাং কমোড।
ওকে, এগুলো কি হ্যাঙ্গিং?
এটার ভিতরে আমাদের সাতটা মডেল আছে, ঠিক আছে। আমরা দুইটা ডিসপ্লে করে রাখছি, একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
সাতটা মডেল আছে। আচ্ছা, হুম হুম ওকে,
যেটা হলো আপনার দেখা গেছে এই কমোডটি লাগালে আপনার পুরো বাথরুমটা ড্রাই থাকবে, শুকানো থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং ডিজিটাল সিঙ্ক, যেটা হলো স্মার্ট।
সিঙ্ক আছে, হ্যাঁ, হুম হুম হুম,
আমাদের একটা চকবোর্ড থাকবে, দুটা বাস্কেট থাকবে। তারপর আপনি দেখেন কিচেন উডের মানে যে ধরনের প্রোডাক্ট চাই, অ্যাক্সেসরি যে যেরকম চাই, গিজার যেমন অল এভরিথিং, আপনি মানে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
অভাব নাই, সকল ধরনের পেয়ে যাবেন আপনারা। এই যে ড্রাম বেসিন আছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে। ভাই, ক্যাবিনেট ডিজাইন নাকি মাত্র বারো হাজার পাঁচশো টাকা আছে।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকায় দেখান প্রবাসী দেশি ভাইদেরকে এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখে তাদেরকে বেসিংটি দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনের শেষ নাই দেখেন।
ডিজাইনের শেষ নেই। আপনি ন্যাশনাল ট্রেড সেন্টারে পেয়ে যাবেন স্যানিটারি আইটেমের স্বর্গরাজ্য, যেটা হলো আপনি যেরকম চান প্রিমিয়াম কোয়ালিটি, রাজকীয়, আপনি ভাড়া দিবেন, ভাড়া বাসার জন্য সব ধরনের প্রোডাক্ট আছে। এই একটা বেসিং আছে ভাই উজু করার জন্য, যেটা হলো অনেকে মা বোন বা দাদাদের কোমরে মাজা সমস্ত সমস্যা থাকে, তাদের জন্য আমাদের এই উজু বেসিংটা সাতটা কালার হয় শিমন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ওজো বেসিন সাতটা কালারে পেয়ে যাবেন, একদম সব অ্যাক্সেসরি সহকারে, অ্যাক্সেসরি এই যে স্টোনের বেসিন দেখেন, একদম লেটেস্ট
জি জি একটা দেখেন পাথর বেসিং ভাই, একটা ক্যাবিনেট বেসিং খুবই আনকমন ভাই, একদম মানে খুবই লেয়ার, একদম লেটেস্ট।
আর অনেক বড় কিন্তু দেখেন।
দুইটা ডয়ার থাকে, একটা পাল্লার ফুস থাকে।
বডিটা কিসের ভাই, অ্যালুমিনিয়াম নাকি
যে এটা হলো অ্যালুমিনিয়ামের বডি, মেটাল বডি সম্পূর্ণ, পাথর না, একদম পাথর।
মেটাল বডি? এগুলো কখনোই পানিতে নষ্ট হবে না, ঠিক আছে।
দেখেন পাথর বেসিং এর একটা রাজ্য।
পাথরের বেসিন দেখেন, রাজ্য কমোড।
অনেকে বলে ভাই আমাদের কমোট লাগবে, একটু প্রিমিয়াম কোয়ালিটি রাজকীয় কমোট খুঁজতেছি, তাদের জন্য দেখেন সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এই যে সেই কমোড,
এটা কিন্তু এয়ার ফ্ল্যাশ, এক লিটার পানিতেও ফ্ল্যাশ হবে প্রত্যেকটা।
খুবই সুন্দর দেখেন, এয়ার ফ্লাশ। আচ্ছা, পানি অপচয় কম হবে, ঠিক আছে, পানি সীমিত দ্বারা।
জি অবশ্যই আমাদের ঢাকাতে যেমন পানির ক্রাইসিস, তাদের জন্য এই কমোডটি নেবেন, আপনার লং টাইম ইউজ করবেন, তাতে কিছু না।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, তাই না?
জি আমাদের শোরুমটা আপনার যমুনা ফিউচার পার্কের অপর সাইডে national trade centre.
আচ্ছা
National trade centre মানে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনাদের কোনো অফ ডে আছে ভাই?
আমাদের কোনো অফ ডে নাই, আমাদের সেভেন ডে ওপেন আছে। আপনি হোয়াটসঅ্যাপ এই মতো যোগাযোগ করবেন, আপনি পেয়ে যাবেন আমাদেরকে।
আচ্ছা, যে প্রোডাক্টটা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ওই প্রোডাক্টটি যদি না পান আপনি সাথে সাথে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করতে পারবেন।
ওকে ভাই, নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।